হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে one of the strongest marksman Miya দিয়ে খেলবো। Let's go. মিয়া দিয়ে আমরা ফাইট শুরু করে দিই। অলরেডি আমরা দুইটা কিল করে ফেলেছি। এবার ওদের ওকে ধরে ফেলেছি ওদের। ওকে, এবার ওদের ও নো নো নো, ওর আলটিমেট ইউজ করে ফেলেছে, বাট ও শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে মারতে পারবো ইনশাল্লাহ। মেলিসাকে ধরো, মেলিসা is dead. দারুণ দারুণ ফাইট হইতেছে ভাই, দারুণ ফাইট হইতেছে। এন্ড এবার ওদের মেজকে ধরো, মেজ জুসকিন। ও নো, আমাদের ওদের স্যাবের প্রায় আমাকে ধরে ফেলেছিল ভাই। স্যাবের আলটিমেট থাকলে শেষ হয়ে গেতাম। আমি রিকল মেরে আসি, আমার হেলথের বারোটা বেজে গেছে, তো হেলথ একটু বাড়িয়ে নিয়ে আসি। ওকে, লেট গেম আসলে আমার হেলথ অটোমেটিক আমি বাড়াতে পারবো, বাট এখন হেলথ বাড়ানো সম্ভব না। বিল্ড হলে তখন হেলথ বেড়ে যাবে। ধরো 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 ধরো, কে আসতেছে খালি ধরো। ও নো, একটুর জন্য ধরতে পারে নাই ওদের। স্যাবের আসতেছে, স্যাবেরকে ধরো। স্যাবের স্কিল্ড, স্যাবের স্কিল্ড। ফাইট হবে, ফাইট হবে, ফাইট হবে। ও নো, আমি আগে চলে গেছি ভাই, ভুল করে ফেলেছি, আমি আগে চলে গেছি কেন? What the hell. আবার এসে গেছি, এবার ওদের ধরে ফেলেছি ওদের অ্যাসাসিনকে, অ্যান্ড অ্যাসাসিন is dead. এবার ওদের এক্সবর্গ, এসবর্গ is dead. দারুণ, এক্সবর্গকে মারতে পেরেছে আমাদের আমাদের জাংলার জয়, অ্যান্ড that's great. দেখা যাক আমরা ম্যাচটা উইন আনতে পারি কিনা। আমরা কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছি, বাট দেখা যাক আমরা উইন হতে পারি কিনা। অ্যান্ড লর্ড নিয়ে নিয়ে আমরা লর্ড নিতে পারবো ইনশাল্লাহ। Yes, Lord is our, Lord is being taken, Lord is taken. এখন আমরা পুশ দিয়ে দিই মিড লেন। এসে গেছে ওদের জুসিন, জুকসিন। সবাই একসাথে হও, সবাই একসাথে হও। ওইদিকে স্যাবের আছে, স্যাবেরকে মারতে দেবো না, স্যাবেরকে একে মারতে দেবে আমি নিজেই মরে যাবো। ধরে ফেলো ওদের। ইয়েস, দারুণ। ওপি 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 ওপি, আমি পিছন থেকে ড্যামেজ দেবো শুধু। ইয়েস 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 ইয়েস, ওদের এক্স বক পিছনে এসে গেছিলো। ওদের স্যাবেরকে ধরতে হবে, বাট আমি ধরলে আমাকে ওয়ান শট মেরে দিবে, তো আমি ধরবো না স্যাবেরকে। আবার ফাইট শুরু হয়ে গেছে, ওদের এক্স বক আলটিমেট মেরে দিয়েছে। এক্স বলকে মারতে পারবো ইনশাআল্লাহ। X Borg, you are going to be dead. X Borg is dead. দারুণ। ও no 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 no, ওদের মেলিসা, আমাদের টিমমেটরা আমাকে প্রোটেক্ট করা বাদ দিয়ে কি করতেছে? আমাদের ট্যাঙ্ক আসে না আমাদের। What the hell it was? এটা আমার দোষ ছিল না ভাই, আমার সামনে কেউ ছিল না, ট্যাঙ্ক থাকা উচিত ছিল। What the hell. Okay, এবার ওদের ধরে what the hell, it was a great save. কোনো মতে বেঁচে গেছি ভাই, লাইফ স্টিল থাকার কারণে আমার হেলথ বেড়ে গেছে অ্যান্ড আমি বেঁচে গেছি। That's great, let's go. But ওদের হার্লিকে মারতে সক্ষম হয়েছি। That's great, that's great, let's go. আবারও ফাইটে চলে যায়। জয় কি করতেছে? জয় করতেছে জাংলিং। অ্যান্ড ওইদিকে ওরা দুইজন কেন ফাইটে গেছে ভাই? আমাকে ছাড়া ফাইটে যাও না হুদুর বেটা, ফাইটে গেছে নদী, ফাইটে যাও না ভাই, আমাকে আমি আসি তারপর ফাইটে যাও। ওয়েট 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 ওয়েট, সবাই একসাথে, সবাই একসাথে। ইয়েস, এখন ফাইটে আসো সবাই। রুবি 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 আসো আসো। আরে রুবি আসো আসো আসো। মিড লেনে আসো সবাই, মিড লেনে আসো ভাই, সবাই মিড লেনে আসো, একসাথে ফাইট করবো, টিম ফাইট করবো, টিম ফাইট করবো। Yes, let's go. ওদের এক্স বাগ এসে গেছে, ওদের এক্স বাগ আলটিমেট ব্যবহার করে ফেলবে। ও এক্স বাগ আলটিমেট ব্যবহার করার আগে মারা গেছে। X Borg will be dead. Yes, X Borg is dead. এবার ওদের জুকসিন, জুকসিনকে মারতে পারে না ভাই, জুকসিন পালাই গেছে, বাট সমস্যা নেই, আমরা উইন হয়ে যেতে পারবো। আমরা পুশ দিয়ে দিলাম অ্যান্ড উইন হয়ে যাবো ইনশাল্লাহ। ও নো, ও নো, ওদের জুকসিন ড্যামেজ দিতেছে। ও নো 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 নো, পিছনে এসে পড়ো, পিছনে এসে পড়ো, আমার হেলথ নাই একদমই, হেলথ নাই, হেলথ বাড়ে নেই। What the hell, আমার হেলথ এর অবস্থা কি খারাপ। দেখা যাক আমরা পুশ দিতে পারি কি না। Let's go. Yes, that's a win, that's a win. It was a great match. আশা করি গাইস ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিওতে কি চান তা কমেন্ট সেকশনে জানান। আজকের জন্য বিদায় জানাচ্ছি। Let's go.